কাকা, তুই ইনাই বসেছিস, তাও পাইপটা না ঘুরাই দিবা পারিস নি?
ধান নিবু তুই, পাইপটা ঘুরাই দিম মুই?
ওটা হওয়ার পর মোর জমিটা দিস।
ওরে বাবা, সবাই চেয়ার।
হ্যাঁ, দিম, দিম।
ভাতিজা, কইতে?
হ্যাঁ কাকা।
আই দেখ, জল নিবা হবে, চ।
ও, হ্যাঁ, চ, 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 চ।
বাপরে বাপ, আজকে গরমটাও দিয়া না, তাও তো হাওয়া করে।
এখান জামা পরে যা।
আইসাক, আইসাক, তাড়াতাড়ি আইসাক।
হ্যাঁ কাকা, আকা, আকা। আজকে তো হাওয়াটা ওঠে কাকা।
হ্যাঁ।
নালে যে রোদ ওঠা।
ধান এখন শুকাই শেষ।
কাকা, হ্যাঁ। তুই একটা কাজ কর, ওই বিপুলের জমি থাকি পাইপটা ঘুরাই না তোর জমিটা দে, মুই যাতে মার্শালটা চালু করুম। কাকা, কোনা গেলু? তুই ফের না কেনে বসে গেলু কাকা? যা।
মুই কেনে যাম? তুই পাইপটা যাই ঘুরে দিয়ে আয়। তোর কাম তুই কর, মুই কেনে করবা যাম?
তে তোর জমি জল দিবু, তোর পাকে পাইপটা ঘুরাবো নাই?
না, না, মুই পারবো না, তুই যা। তুই যদি না পারিস, তাহলে মোক খিটকালু মার্শাল থাকি জল নিবা হবে।
যাও, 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 মুই যাও। কাকা, মুই পাইপটা ঘুরাই দিনু, তুই মার্শালটা চালা পারবু নাকি চালাই দে তো, খালি শুভ শুই। গেল কোনাতে?
হ্যাঁ, মুই চালাম না, ওটা মোর কাজ, ওটা তুই চালাই দিয়া যা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ। আহা, কাকা, তুই ফের না কেনে আসিলু? উনা থাকলে না মার্শালটা চালাই দিয়া পারলুই।
ধান নিবু তুই, খাটিম মুই, যেমন ধান নিবু সেমন খাটেক, মুই কিছু করবা পারবো না।
কাকা, তুই তো বসি আছিস।
বসি থাকিম না তা দাঁড়ায় থাকিম?
যাও, যাও, মুই যাও। হ্যাঁ কাকা।
ভাস্তা, এটা জমি জল হয়ে গেলে, পাইপটা ঘুরে দি যা।
ও, যাও, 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 যাও। হো কাকা।
ঘুরে দে, ঘুরে দে, ভাস্তা, জল অনেকখান হয়ে গেলে তো।
কাকা, তুই ইনাই বসেছিস, তাও পাইপটা না ঘুরাই দিবা পারিস নি?
ধান নিবু তুই, পাইপটা ঘুরাই দিম মুই?
তা 1 কিলো ধান কম দিস, তাও তো না পাইপটা ঘুরাই দিবু।
না, দরকার নাই, পরে কবু কাকা, নাইন মিল বেশি আসে, কম নুয়া যাম না, কম নুয়া যাম না। ইলা শুনবাই মেনাইনি, তার থাকি তোর কাম তুইয়ে করাক।
কঠিন ছেচরা লোক। সোজা সোজা কো যে হিংসা হচ্ছে, কাম করবো না মুই।
আয় দেখ, এই না ঘুমাহা, জমিটাতে ভর্তি হয়ে গেলে, পাইপটা অন্য পাকায় ঘুরে দে না, যা।
কাকা, তুই না ঘুরাই দে না।
তুই কি দেখি ঘুমবা আসিস না কাজ করবা আসিস?
যাও, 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 যাও।
যা তাড়াতাড়ি।
জমিটা ভরি গেলে, জল হয়ে গেলে।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়ে, আসি না বসি গেল, ডাকিবা গেলে তাও একনা পাইপটা নড়াই দিবা না, খেচ্চর লোক কোথাকার।
ওটা জমিত দিম নাকি কাকা?
হ্যাঁ, ওটা জমিত দে।
খুলবা হবে ওখান।
ওটা হওয়ার পর মোর জমিটা দিস।
ওরে বাবা, সবাই চেয়ারত?
হ্যাঁ, হ্যাঁ, দিম, দিম। এইটা জমি হই যাক, তারপর দিম তোরটাত।
এই, হুয়ারটা হই গেলে মোর দিক পাইপটা ঘুরাই দিস।
ইস, দিম, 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 দিম। ওটা দিম, তারপর তোরটা দিম।
মোরটা দিস আগে, মোরটা চাপান দিবা হবে।
সবারে দিম, সবারে দিম।
না, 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 তাড়াতাড়ি করেন না।
তাড়াতাড়ি দিম কেমন করি? আচ্ছা, মার্শাল খান যেমন চলে সেরকম সময় লাগবে। দিম, সবারে দিম।
আরে মোরটা তো আগে হোক, তোমরা শুধু না ডরালে হবে?
এই কাকা, তোর জল ভর্তি হয়ে গেলে তাও তুই জল নিস।
হ্যাঁ, তাহলে মোরটা হোক আগে।
ভর্তি হয়ে গেলে জল, তাও তুই নিস।
দুম তো, সবাকে দুম।
আগে, আগে এদিকে ঘুরে দিস তো। আমার জল ভর্তি হয়ে গেলে তাও না, হ্যাঁ।
বাপ রে, জমির মালিক গিলা সবাই চেয়ারত বসে বসে খালি অর্ডার করে, কেউ কাম করিবা না নাও। শখ করি একটা মার্শাল বসানু যে একনা কামাই হবে। এখন দেখুন আরো উল্টা খাটনি, সব কৃষক গিলা ভদ্রলোক হয়ে গেলে চেয়ারত বসে বসে থাকে। 5 বছর আগে কেরম ছিল, কত কষ্ট করে জল নেই ন, রাত দিন নাই, সেই মার্শালওয়ালা নেঙ্গুর ধরে থাকবা ছিল সব সময়। কত রোদ করে, রোদে একবারে মাটিখান ফাটি শেষ। তাড়াতাড়ি জল দিবা হবে। কাকা ফের কোনা গেলে? ও, ওই যে কাকাও না। বাপ রে, জল নেওয়ার জন্য ফের এতলা লোক, কুঙ্গা যে ফের পাম।
জমিতে জলের অভাবে চাপান দেওয়া যায়নি।
হ্যাঁ, হ্যাঁ, তপন, হ্যাঁ। এই পাইপটা নিয়ে যা, যাই না বিছা, তাড়াতাড়ি বিছা তো।
হ্যাঁ, হ্যাঁ, যাও, যাও।
হ্যাঁ, ওর হইলে তুই নিয়ে নিবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর কাকা, হ্যাঁ কাকা, তুই কেন বসেছিস? যা, যা, তোর জমির পাকায় কাটি দে।
ও আচ্ছা, আচ্ছা, যাচ্ছু। 3 দিন ধরে জল নেওয়ার জন্য অপেক্ষা করনু, আজকে পানু।
হ্যাঁ, যা। আর রমেশ।
হ্যাঁ, কাকা।
তোর জমির পাকা যে ডানটা আইকুন না, ডানটা দুনিয়ার ঘাস হই গেলে, ওলা ঘাস পরিষ্কার করবো, তারপরে তুই জল পাবো, তার আগে মুই জল দেবো না।
ঠিক আছে, কাকা।
এই অসীম। হ্যাঁ, যা তো মোর জন্য এক মুঠা বিড়ি নিয়ে আসিস, আর টিপু বিড়ি আনিবু।
আচ্ছা, আচ্ছা, তো বিড়ি কিনার টাকাটা দে।
আচ্ছা, তোক বিড়ি।